হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আজ আমি মূর্তি পুজো নিয়ে কিছু আলোচনা করব। কেন আমরা এই মূর্তি পুজো করি বা মূর্তির যে প্রাণ নেই তবু আমরা কেন এর উপাসনা করি, বেদে এই বিষয়ে কি বলা আছে, এই সমস্ত কিছু জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। তাহলে চলো শুরু করা যাক। আমরা মূর্তি পূজা করি, আমরা কি সঠিকভাবে উত্তর দিতে পেরেছি? আমরা এই মূর্তি পুজো নিয়ে অনেক প্রশ্ন করি, তা আজ এই বিষয়ে নানা কথা বলবো। আজ তাই তোমাদেরকে মূর্তি পুজো কী এবং কেনই বা করা হয় সেই সমস্ত কিছু সনাতন ধর্মে তুলে ধরা হলো। মূর্তি পুজোর জন্য জানতে হলে আমাদেরকে জানতে হবে দেবতা বলতে সনাতন ধর্মে কী বলা হয়েছে। ঈশ্বর ও দেবতা। হিন্দু শাস্ত্র বলা হয়েছে যে ঈশ্বর এক ও অদ্বিতীয় দর্শন বলে। ঈশ্বর স্বয়ম্ভূ, ঈশ্বর নিজে থেকেই সম্পন্ন, তার কোনো স্রষ্টা নেই। আমাদের প্রাচীন ঋষিগণ বলে ঈশ্বরের নির্দিষ্ট রূপ নেই, তাই তিনি অরূপ। তবে তিনি যে কোনো রূপ ধারণ করতে পারেন, কারণ তিনি ব্রহ্মাণ্ডের সর্বশক্তির অধিকারী। একমে বা দ্বিতীয়ম, ঈশ্বর এক অদ্বিতীয়। ঈশ্বর বা ব্রহ্ম ঈশ্বর সম্পর্কে আরও কিছু বলা হয়েছে। তিনি অবায়াং মনসগোচর। মানব ঈশ্বরকে কথা বা দেখে ব্যাখ্যা করে না, তিনি বাহ্যর অতীত। ঈশ্বর সম্পর্কে বিভিন্ন গ্রন্থে যা ব্যাখ্যা করা হয়েছে তা হল, ছান্দেক্য উপনিষদে বলা হয়েছে স্রষ্টার মাত্র একজন, দ্বিতীয় কেউ নেই। শ্বেতাশ্বর উপনিষদে বলা হয়েছে সর্বশক্তিমান ঈশ্বরের কোনো বাবা নেই, তার কোনো প্রভু নেই, তার চেয়ে বড় কেউ নেই। আবার ঋগ্বেদে বলা হয়েছে সেই ঈশ্বরকে পণ্ডিতরা গণবলিকা বলে থাকেন। তস্য প্রতি অস্য নাম মহদ যশঃ, অর্থাৎ সেই পরমাত্মার বর্ণিত হিরণ্য যত্নজাত, যা ইন্দ্রিয়াদি সমস্ত কিছুর সম্রাট। আমাকে হিংসা করো না আদি মন্ত্রে বলা হয়েছে যাহার নাম করা হয়েছে তাহার অত্যন্ত বড় পর ওনার প্রতিমান, অর্থাৎ গুণাগুণ সম্পন্ন। আবার যজুর্বেদে বলা হয়েছে সর্বশক্তিমান ঈশ্বর নিরাকার ও ন্যায়। আবার ঋগ্বেদে বলা হয়েছে সেই এক ঈশ্বরের অনেক কল্পনা করা হয়েছে। ঋগ্বেদে দেবতার ও পূর্বে সেই অব্যক্ত হতে ব্যক্ত প্রয়াগ সম্পন্ন লাভ করেছে।
যজুর্বেদের 40-এর 1-এ লেখা আছে, এই সমস্ত শুধুমাত্র একজন ঈশ্বরের মাধ্যমে ও বিশ্বব্যাপী হচ্ছে। যজুর্বেদ সংহিতায় বলেছে, ঈশ্বর কিছু বিশ্ব ব্রহ্মাণ্ডের সকলের মধ্যে তিনি অধিষ্ঠিত। ঋগ্বেদ সংহিতায় বলা হয়েছে, ঈশ্বর সখ্য সর্বত্রই ব্যাপ্ত আছেন। ভাগবত গীতায় বলা হয়েছে, ঈশ্বর সকল প্রাণীর হৃদয়ে বাস করেন। ঈশ্বর এক, কিন্তু দেবদেবী অনেক। তাহলে এই দেবদেবী কি? মনে রাখতে হবে, দেবদেবীগণ ঈশ্বর নন। ঈশ্বরকে বলা হয় নির্গুণা, সব গুণের আধার তিনি। আবার ঈশ্বর সগুণ ও কারণ সর্বশক্তিমান। ঈশ্বর আপনি যে কোনো গুণের অধিকারী হতে পারেন এবং সেই গুণের প্রকাশ তিনি ঘটাতে পারেন। দেবীগণ সেই ঈশ্বরের সেই সগুণের প্রকাশ, অর্থাৎ ঈশ্বরের এক গুণের সাকার প্রকাশই দেবতা। ঈশ্বর নিরাকার, কিন্তু তিনি যে কোনো ঈশ্বর সাকার হতে পারেন। আমাদের কারণ হচ্ছে তিনি সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। যদি আমরা বিশ্বাস করি ঈশ্বর সর্বশক্তিমান, তাহলে নিরাকার ঈশ্বরের সাকার গুণের প্রকাশের জন্য মনোনীত। তাই ঈশ্বরের শক্তির সগুণ রূপ কালী, নবদুর্গা, কার্তিক ইত্যাদি। বিদ্যাসিদ্ধির সগুণ স্বরূপ সর্বত্র গণেশ ইত্যাদি। ঐশ্বর্যের সগুণ রূপ লক্ষ্মী, কুবের ইত্যাদি। খাদ্য সগুণ রূপ কালভৈরব, ভূতনাথ, যম ইত্যাদি। ঈশ্বর যখন তখন ব্রহ্মা, পালন করেন যখন তখন বিষ্ণু। প্রলয় ঈশ্বর শিব যখন আবার আলো প্রদান করে তখন তিনি আবার পঞ্চভূতি, অপ, মরুত, বোমা, এইভাবে নিরাকার ঈশ্বরের সাকার গুণের প্রকাশ হয়। সৃষ্টির পূর্বে পরমাত্মা ছিল এবং অনেক এই পরম আমার মধ্যে অবস্থান করেছিল, সেই সময় দৃশ্যমান ছিল না। তখন পরমাত্মা স্বয়ং চিন্তা, আমি এই জগৎ নির্মাণ করব। এটি বলা হয়েছে ঐতরী উপনিষদে। এর জন্যে ব্রহ্মাণ্ডে যা কিছু আছে সবই এক ঈশ্বরের অংশ, আর এই এক একটি অংশ হলো এক একটি দেবী। যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দেখাই তাহলে খুব সহজে ওটাকে যেতে হবে। শ্রীকৃষ্ণের বিশ্বরূপের কটা মস্তক ছিল? মস্তক এক দেবতা প্রকাশ করে ঈশ্বরের এক গুণের প্রকাশ করেছিলেন তিনি এখানে। প্রশ্ন, তাহলে কটা মস্তক ছিল?
অর্জুন বলেছিল শ্রীকৃষ্ণের বিশ্বরূপ কোনো সীমা ছিল না, অর্থাৎ তার শেষ ছিল না, অর্থাৎ ছিল অপরিসীম। এখানে হলো তার সবচেয়ে ঈশ্বরের নির্গুণা বড় বড় অংশ, কারণ ঈশ্বরের গুণের সংখ্যা অসীম, অর্থাৎ নির্গুণা। শাস্ত্রে বলা হয়েছে ঈশ্বরই ব্রহ্মা, তিনিই বিষ্ণু, তিনিই শিব, এইভাবে। তাহলে আমরা এখন আলোচনার ভিত্তিতে দেবী হতে পারে, কিন্তু ঈশ্বর এক, দেবতাগণ এই পরম ব্রহ্মারই বিভিন্ন রূপ। এখানে দুটি দেবের উদাহরণের জন্য বলা হয়েছে। এক বিষ্ণু, বিষ ধাতু থেকে বিষ্ণু, যার অর্থ ব্যক্তি, অর্থাৎ সর্বত্র ব্যাপ্ত হয়ে আছেন যিনি, তাকে এই এক কথায় বিষ্ণু বলে। সর্বং বিষ্ণুময়ং জগৎ, অর্থাৎ সর্ব জগতই বিষ্ণুময়। আমার প্রশ্নকে সর্বত্র ব্যাপ্ত হচ্ছেন, উত্তরে ভগবান বাগেশ্বর ঋগ্বেদ সংহিতায় বলেছেন, শিব অর্থাৎ শ্রী ধাতু থেকে প্রভাব, যার অর্থ শয়ন, অর্থ বহু বহুর মধ্যে সপাত বা অধিষ্ঠিত। আমার প্রশ্নকে বহুর মধ্যে সব অধিষ্ঠিত হচ্ছেন। উত্তরে ভগবান বাগেশ্বর যজুর্বেদ সংহিতায় বলেছেন, তাই হিন্দুরা বহু দেবোপাসক করে, বহু ঈশ্বরবাদী নন তারা। ঈশ্বর আর দেবতার ভিন্ন। তখন তাহলে আমরা কেন একজন দেবীগণের মূর্তি পূজা করি? মূর্তি পুজোর এই কারণেই করা হয়, মূর্তি হচ্ছে একটা কল্পনা বা প্রতিমা, স্বয়ং এই সকল দেবতা নন, প্রতীক শুধুমাত্র, চিহ্ন বা কল্পমাত্র, রূপকল্প। রূপকল্প হতে এগুলো হয়েছে, কিন্তু মনকে স্থির করার জন্য এটি সাহায্য করে এবং ঈশ্বরের বিভিন্ন গুণ সম্পর্কে ধারণা দেয় আর শেখায় ঈশ্বর সত্য। সব পথ পরম ব্রহ্মের কাছে পৌঁছতে সাহায্য করে। হিন্দু ধর্মে পূজার একটি বৈশিষ্ট্য, কল্পনায় দেওয়া সত্য উত্তরণই পূজার সার্থকতা। আমাদের ধর্মে ঈশ্বরের নিরাকার ও সাকার দুই রূপের উপাসনা গঠন আছে। যারা ঈশ্বরের অব্যক্ত বা নিরাকার উপাসনা করেছেন বলে নিরাকারবাদী, তাই ঈশ্বরের সাকার রূপের উপাসনা করেন সাকারবাদী। বড় গির্জার বলা হয়েছে, যারা নিরাকার নির্গুণ ব্রহ্মার উপাসনা করেন তারা ঈশ্বর প্রাপ্ত হন, কারণ নিরাকার ব্রহ্মে মন স্থির করা মানুষের ব্যবহার করার জন্য, কিন্তু সাকারবাদীদের সাকার ভগবানের উপর মন স্থির করা তুলনামূলকভাবে সহজ।
এই সাকার ভগবানের চাহিদা মেটাই হলো এই মূর্তি। আর এই মূর্তিগুলি আমাদের পরম ঈশ্বরের বিভিন্ন গুণ ও কার্যকারিতার সাথে যুক্ত। তাহলে কি ঈশ্বর আমাদের মূর্তি পূজার অনুমতি দিচ্ছেন? শ্রী ভগবদ্গীতায় বলেছেন, এর আগে বলেছি, নিরাকারবাদী হতে তাকে যথেষ্ট আধ্যাত্মিক জ্ঞান থেকে শেষ হতে হবে, যেটা একজন সাধারণ মানুষ ব্যবহার এক লাভ কোনোদিনও সম্ভব নয়। তাই সাকারবাদী থেকে নিরাকারবাদীর দিকে যেতে হবে। শ্রীমদ্ ভগবদ্গীতায় 7 নম্বর শ্লোকে 21-এ বলেছেন যে যো যং জায়ং তয়ং ভক্ত। তো যখন দেবতাদের পূজা করে তখন ভক্তেরা ধর্মে অভদ্র শ্রদ্ধা পালন করে, অর্থাৎ কোনো ভালোভাবে শ্রদ্ধা করতে পারে না। ভগবানের ইচ্ছে আমি সেই ভক্তের হতে চাই। তাই কেউ যদি ঈশ্বরকে সুখভোগ করতে চায় তখন সকলের ভিতর আছে পরমেশ্বর। তিনি ভক্তকে পুজো করার জন্য সকল সুযোগ সুবিধা দান করে। সমস্ত জীবের মধ্যে পরমপিতা ভগবান কখনো তাদের স্বাধীনতাকে হস্তক্ষেপ করে না, পক্ষান্তরে তিনি তাদের মনোবাঞ্ছা পূরণ করে, সমস্ত সুযোগ সুবিধা দেন। তো যে ব্যক্তি শ্রদ্ধাযুক্ত হয়ে সেই তার দেবতার আরাধনা করে এবং সে তার কাছে আমার দ্বারা বিহিত কাম্য অবশ্যই লাভ করবে। তাই হিন্দুদের মূর্তি পূজা করার অধিকার আছে, এটি ভগবদ্গীতায় বলা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি।